জীবন বড় উল্টো নিয়মে চলে। এই তো দেখুন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন তার থেকে ঠিক ততটা জীবন বড় উল্টো নিয়মে চলে। এই তো দেখুন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন তার ঠিক ততটা ভালোবাসা পান না। জীবনে যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন তার থেকে আপনার গুরুত্ব ততটা নেই। যার কথা ভেবে ভেবে আপনি সারাদিন কাটিয়ে ফেলেন তার হাতে 10 মিনিট সময় নেই আপনার সাথে মন খুলে কথা বলবে। যার জন্যে অভিমান করে বসে আছেন সে আপনার অভিমানের মানেই বোঝেনি। যার বিপদে আপদে আপনি সবসময় সহযোগিতার হাত বাড়িয়েছেন, আপনার বিপদে তাকেই পাশে পাননি। খোঁজ নিয়ে দেখবেন আপনার আশেপাশে যত মানুষ আছে তাদের সকলের জীবনের গল্প এটাই। একটা না পাওয়ার অজানা জ্বরে ভিতরে ভিতরে পুড়ছে সবাই। সেই তাপের আঁচ কারো কাছেই পৌঁছায় না, কাউকে বোঝানো যায় না সে পোড়া মনের ক্ষতটা কতটা যন্ত্রণাদায়ক। অথচ মানুষ সবচেয়ে ঝোঁকে তার দিকে। যাকে পুরোপুরি পাওয়া যায় না বা যাকে সে কোনোদিনই পাবে না, আর মানুষ সবচেয়ে বেশি বেহায়া হয়েছে তার ভালোবাসার মানুষের কাছেই। হ্যাঁ, এটাই সত্যি।